আজকের রেসিপিটি হলো তোমাদের দাদাভাইয়ের বানানো রেসিপি কাশ্মীরি দই চিকেন। তো দই চিকেন নিশ্চয়ই সবাই খেয়েছো, তো এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে তারপরে ম্যারিনেটের জন্য দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, আর কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিতে হবে, আর অল্প কিছু রসুন নিতে হবে, তোমরা তোমাদের মাপ অনুযায়ী নেবে। আর একটা বাটিতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে রেড চিলি পাউডার যেটা হয় সেটা, আর হচ্ছে ম্যাজিক মশলা, গোলমরিচ গুঁড়ো, আর হচ্ছে কিছুটা কাঁচা লঙ্কা বাটা। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে, বেশি যদি ঝাল খাও তাহলে বেশি দেবে, যেরম খাবে সেরম দেবে। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। এবার তার মধ্যে আমি পরে অ্যাড করেছি হচ্ছে একটু কিছুটা অল্প একটুখানি টমেটো পেস্ট অ্যাড করে রেখে দিচ্ছি। এবার চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে রসুন বাটাটা, রসুন যেটা দেখালাম ওটা বেটে নিয়েছি, ওটা দিলাম। এবার ফেটানো যে টক দইটা সেটা দিয়েছি, পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো নুন দিয়ে এবার ভালো করে মাখতে হবে। ভালো করে মেখে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে চাপা দিয়ে। এবার রেখে দিয়ে এবার অন্যদিকে একটা কড়া বসিয়ে তার মধ্যে সাদা তেল গরম করে নিয়ে এবার পেঁয়াজটা যেটা কেটে রেখেছিলাম সেটার বেরেস্তা বানিয়ে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে বেরেস্তাটা বানিয়ে নিতে হবে। এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই চিকেনের কোনো আইটেম বানাচ্ছে, আর ফার্স্ট টাইম বানালো কিন্তু খেতে, ফার্স্ট টাইম বানালেও খেতে অসম্ভব টেস্টি হয়েছিল। তো আমি আরেকবার বানানোর জন্য বলেছি, আমার খেতে খুবই ভালো লেগেছে। তো তোমরাও জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর তোমরাও একবার বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারো, খুব সুন্দর হয়েছিল খেতে কিন্তু। তো ফার্স্ট টাইম বানালেও ভীষণ সুন্দর হয়েছিল। তো ভিডিওটা দেখতে থাকো। বেরেস্তাটা প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে রাখতে হবে, একটা জায়গায় নামিয়ে রাখলেই হবে।
ও বেরেস্তা জামা।
তো রেসিপিটা তোমার তোমাদের দাদাভাই করছে আজকে, পুরো
কি রান্না করছো আজকে তুমি?
হ্যাঁ
এই যে এদিকে
সম্পূর্ণ রান্নাটা তোমাদের দাদাভাই
হ্যাঁ,
তাকাও, কি রান্না করছো
করছে, তো তোমরা দেখতে থাকো।
নাম জানি না কিন্তু রান্না করছি।
আর এখানে আমি আর মা ওকে ডিস্টার্ব করছি, এটা সেটা বলছে, আর একটু ডিস্টার্ব না করলে চলে
বলো বলো।
দই চিকেন।
কি বলো তোমরাই বলো তো।
এদিকে আবার তাকাও।
ফার্স্ট টাইম বানাচ্ছে, একটু তো মানে হ্যাঁ একটু তো ডিস্টার্ব করতেই হবে কি, তাই না?
হ্যাঁ, দই চিকেন। মনে তো হয় না।
আমাদের ওই যে বেরেস্তা ভাজার তেলটা বেঁচে গেছিলো, ওটাতেই যে আমি পেস্টটা করে রেখেছিলাম মশলা, সেই পেস্টটা দিয়ে কষিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা যে চিকেনটা ছিল তিরিশ মিনিট ধরে, তো সেই চিকেনটা দিয়ে এবার ভালোভাবে কষাবো। ভালোভাবে কষতে কষতে তারপরে একটু চাপা দেবো, লো টু মিডিয়ামে গ্যাসটাকে রেখে এবার চাপা দেবো। চাপা দিয়ে খানিকক্ষণ রেখে আবার ঢাকনা খুলে আবার কষাবো, চাপা দেবো আর কষাবো। এই মাংসের জল থেকে যে জলটা বেরোবে, মানে দই দিয়েছি তো দই থেকে অনেকটাই জল বেরোবে, তো সেই জলেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে করতে করতে যখন মাংস থেকে তেলটা ছেড়ে আসবে, তো তারপর যে ভেজে রাখা যে বেরেস্তাটা ছিল সেটা ছড়িয়ে দেবো ওপর থেকে। পুরোটা ছড়াবো না, খানিকটা ছড়াবো আর খানিকটা মানে বেশিটাই ছড়িয়ে দেবো, তো আর অল্প কিছু রেখে দেবো। তারপর ওপর থেকে চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দেবে। আর যে বাকি বেরেস্তাটা ছিল সেটাও দিয়ে দেবো, সেটা অ্যাড করে দেবো। অ্যাড করে ভালোভাবে কষাবো। তো এই সময় গ্যাসটা লো টু মিডিয়ামে রাখবে, কারণ তলায় লেগে যেতে পারে। তারপর নামানোর শেষে কাসুরি মেথি ছড়িয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে কাশ্মীরি দই চিকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।